হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এরকম একটা নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি কিন্তু এই যে ফ্যানটা আছে, এই ফ্যানটা আট থেকে নয় ঘন্টা একটানা চালাতে পারবেন। এবং যারা ফ্যানটা নিছেন, আমাদের থেকে এই ব্যাটারিটা নিছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের ব্যাটারি সার্ভিসটা কিরকম হয়েছে। আপনি দেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিতে হোম ডেলিভারিতে মালটা কিন্তু পাঠিয়ে দিতে পারি। আপনি যে জায়গায় থাকেন সেই জায়গা থেকেই কিন্তু আমাদের এই যে নিউ রকেট যে ব্যাটারি, নিউ রকেট কোম্পানির যে ব্যাটারিটা, এটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন। কুরিয়ার খরচ আসবে হচ্ছে আপনার দেড়শো টাকা, দেড়শো টাকা কুরিয়ার খরচ পাঠাবেন, তারপরে আপনাকে মালটা আমরা ব্যাটারিটা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। তখন যখন আপনি হাতে পাবেন তখন এই যে ব্যাটারির টাকা দিয়ে আপনি হচ্ছে নিয়ে নেবেন, বুঝতে পারছেন? তো এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিয়ে এই যে এরকম একটা ফ্যান একটানা আট থেকে নয় ঘন্টা চালাতে পারবেন। আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই, সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এবং ব্যাটারিটা চার্জ করার জন্য আপনাদের জন্য কিন্তু চার্জারও আছে। এই যে দেখেন, আমরা এখানে এটা দিলাম, দেওয়ার পর এখান থেকে এই যে ব্যাটারি কানেকশন করলাম, করার পর দেখেন এই যে আমাদের ফ্যানটা কিন্তু প্রচন্ড স্পিডে কিন্তু ঘুরতেছে। এই যে ব্যাটারিটা, এই ব্যাটারি দিয়ে এই যে ফ্যানটা আছে, এই ফ্যানটা কিন্তু প্রচুর স্পিডে ঘুরতেছে। আর নিউ রকেটের ব্যাটারি কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে, আমরা কিন্তু দিতে পারবো। আপনি এক কার্টুন নেন, এক পিস নেন, আমাদের কাছে পর্যাপ্ত আছে, দিতে পারবো। যারা নেবেন তারা হচ্ছে উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পারতেছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আর আর একটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি আপনাদের জন্য কিন্তু যেগুলো ভালো মানের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো কিন্তু আমরা ভিডিও করে থাকি। তো যাই হোক, দেন হচ্ছে এই যে দেখেন, এই যে এই ব্যাটারিটা চার্জ করার জন্য এই যে এর কিন্তু ভালো মানের একটা চার্জার আছে, আপনারা কিন্তু চার্জারটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার চায়না অরিজিনাল যে ভালো মানের যে চার্জারটা, এটা এই যে এটা হচ্ছে আপনার চায়না অরিজিনাল ভালো মানের যে চার্জারটা, এই চার্জারটা নিতে পারবেন আমাদের থেকে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে অরিজিনাল চার্জার। এটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে, আমরা কিন্তু দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চার্জার। এই যে দেখেন, খুবই ভালো মানের চার্জার, স্মার্ট ফাস্ট চার্জিং। তো যারা নেবেন উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পারতেছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। মাল শেষ হয়ে গেছিল, আবার নতুন মাল নামছে, দেশের অবস্থা ভালো। এখন আপনি যে প্রান্তেই থাকুন সেই প্রান্তে থেকে কিন্তু আমাদের থেকে এই যে নাইন এম্পিয়ার ব্যাটারি চার্জার এগুলো কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস সাতশো টাকা। এবং অনেকে আছেন যারা হচ্ছে ওয়াইফাই চালাবেন, ওয়াইফাই চালানোর জন্য আপনার হচ্ছে দেখা যায় কারেন্টের সমস্যা করে, আপনি হচ্ছে ব্যাটারিটা চার্জ করে আপনি আপনার এই যে ওয়াইফাই কিন্তু এই যে এই ডিভাইসটা দিয়ে কিন্তু চালাতে পারবেন এবং এটা দিয়ে ফোনও কিন্তু চার্জ করতে পারবেন। এই যে এটার দাম মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, এটা দুইশো টাকা। এটা দিয়ে আপনি হচ্ছে আপনার এই যে এখান থেকে আপনার হচ্ছে বারো ভোল্ট দিয়ে আপনার হচ্ছে রাউটার অনুর লাইন কিন্তু এখান থেকে বের করতে পারবেন। এই যে দুই তার দুইখানে দিয়ে দেবেন, দেওয়ার পর আপনার এই যে এটা অন হবে, অন হওয়ার পর আপনার হচ্ছে রাউটারের যে লাইন আর অনুর যে লাইন এটা কিন্তু দিতে পারবেন। প্লাস হচ্ছে এটা দিয়ে ফোন চার্জ করতে পারবেন। এটার দাম মাত্র দুইশো বিশ টাকা, আমরা এটা দুইশো টাকাতেই কিন্তু আমরা দিয়ে দিতেছি। আর এই যে ফ্যানটা দেখতে পারতেছেন, এই ফ্যানটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে। যারা ফ্যানটা নেবেন এটাও কিন্তু দিতে পারবো তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা এটার কুরিয়ার খরচ আমি বলে দিতেছি। এটা যদি নেন সেই ক্ষেত্রে কুরিয়ার খরচ আসবে হচ্ছে আপনার দেড়শো টাকা, এবং এই ব্যাটারি চার্জার সবকিছু সহ যদি নেন সেই ক্ষেত্রে কুরিয়ার খরচ কিন্তু আপনার আড়াইশো টাকা আসবে। আর যদি শুধু ব্যাটারিটা নেন সেই ক্ষেত্রে কুরিয়ার খরচ আসবে হচ্ছে আপনার দেড়শো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দাম, কুরিয়ার খরচ দেড়শো টাকা। আর যদি শুধু চার্জারটা নেন সেই ক্ষেত্রে একশো বিশ টাকা আসবে কুরিয়ার খরচ, মানে ওজনের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কুরিয়ার খরচ আসবে। তো আপনি যেটা নেবেন অবশ্যই আবার উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পর্যাপ্ত আমাদের কাছে এই ব্যাটারিটা আছে, এবং ফ্যান ব্যাটারি যেটা নেন আমরা কিন্তু দিতে পারবো, চার্জার যেটা নেন আমরা কিন্তু দিতে পারবো। আর ব্যাটারিটা কিন্তু একদম ইনটেক, এই যেরকম প্যাকেটে কিন্তু থাকবে। এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামের ব্যাটারি, এই যে ব্যাটারি গায়ে কিন্তু লেখা আছে Vietnam, made in Vietnam. New রকেটের ব্যাটারি একদম ইনটেক অবস্থায় কিন্তু এই যে ব্যাটারিগুলো কিন্তু এরকম ভাবে কিন্তু থাকবে। তো যাদের দরকার, যাদের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং অনেকে টেন এম্পিয়ার চার্জার খোঁজেন, আমাদের কাছে কিন্তু বড় ব্যাটারির চার্জারও কিন্তু আছে। এই চার্জারটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, অরিজিনাল চার্জার, কোনো কপি টপি মাল আমরা বিক্রি করি না। আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তো ভাই যার যেটা লাগে অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। এখন কিন্তু ব্যাটারি, যে ব্যাটারি নিউ রকেটের যে ব্যাটারিগুলো, এইগুলো কিন্তু খুবই ভালো মানের। তো আমরা পর্যাপ্ত কালে আমাদের ব্যাটারি আছে, যাদের যত পিস লাগে আমরা কিন্তু দিতে পারবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চার্জার সাতশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুইশো টাকা। যে যেটা নেবেন অবশ্যই আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। যে কয়টা আইটেম দেখাইলাম এই আইটেমের গুলোর উপর কিন্তু আমরা একদম পাইকারি রেটেই কিন্তু দিয়ে দিতেছি, চিপ রেট। এই যে এই ফ্যানটা কিন্তু চালাতে পারবেন, ব্যাটারি দিয়ে সাত আট ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং যদি আপনার সাথে লাইট চালাতে চান, এগুলা সোলারের যে লাইটগুলো আছে আপনার বারো ভোল্টের ফাইভ ওয়াটের এই লাইটগুলোও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো যাই হোক, উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন এবং দ্রুত আমাদের স্টক থাকা অবস্থায় যারা পারেন তারা আমাদের থেকে এই নিউ রকেট ব্যাটারিগুলো নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ভালো হবে। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এরকম ভিডিও প্রতিনিয়ত পাবেন। আর অবশ্যই যারা ব্যাটারিটা নিছেন তারা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো হলে ভালো কমেন্ট করবেন, খারাপ হলে খারাপ কমেন্ট করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।